কৃষক কৃষি তার উন্নয়ন,
সব নিয়ে আমাদের এই আয়োজন।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বাংলার কৃষি, বাংলার কৃষি,
ফলবে ফসল ভরবে গোলা আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
কৃষি।
কৃষি তথ্য, প্রযুক্তি, পরামর্শ এবং মাঠ ফসলের করণীয় সম্পর্কে জানাতেই আমাদের এই বাংলার কৃষি। প্রিয় কৃষক ভাইরা, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত কৃষি বিষয়ক অনুষ্ঠান বাংলার কৃষি দেখার জন্য আমি আব্দুস শহীদ মিঠু আপনাদের আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি। আমাদের আজকের বিষয় কৃষি অফিসের প্রাঙ্গণে উদ্বুদ্ধকরণের জন্য পুষ্টি বাগান।
বর্তমানে ফল ও শাকসবজি চাষের জন্য জায়গার অভাব হয়ে পড়েছে, সেজন্য যৎসামান্য পতিত জমিও চাষের আওতায় আনার চেষ্টা চলছে। এভাবে পতিত জমিতে ফল ও শাকসবজি চাষ করে নিজেদের চাহিদা মেটানো সম্ভব হচ্ছে। এ চাষ প্রযুক্তি সম্প্রসারণে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই অংশ হিসেবে নিজেদের অফিস প্রাঙ্গণে মডেল বাগান স্থাপন করা হয়েছে। মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা প্রতি ইঞ্চি জমির ব্যবহার নিশ্চিত করার পরামর্শ দিয়েছেন। সে মোতাবেক উপজেলা কৃষি কর্মকর্তা নান্দাইল ময়মনসিংহ চিন্তা করে তার অফিসের আঙ্গিনায় গড়ে তুলেছেন বিভিন্ন ফসলের সম্ভার, যেন মানুষ এখানে এসে সরে জমিনে দেখে বাড়ির আঙিনায় ফসল ও সবজি চাষে আগ্রহী হয়ে উঠতে পারেন।
আমাদের এই অঞ্চলে বিভিন্ন ধরনের যে অনাবাদি যে জমিগুলো আছে সেগুলোকে মাটির সাহায্যে এবং বিভিন্ন জৈব সারের সাহায্যে কিভাবে আমরা ব্যবহার করে আমাদের পারিবারিক চাহিদা কিংবা আমাদের অর্থনৈতিক সক্ষমতা বাড়াতে পারি সে সম্পর্কে আমাদের প্রশিক্ষণ দেওয়া হয়েছে এবং কালিকাপুর মডেল নামক এক ধরনের মডেল আমাদের সামনে উপস্থাপন করা হয়েছে।
উপজেলা কৃষি অফিসের আঙিনায় নানান ধরনের ফল ও সবজির আবাদ করা হয়েছে। এখানে কালিকাপুর মডেল অনুসরণ করে বাগান করা হয়েছে। এ বাগানের মাধ্যমে সকলকে পুষ্টি বাগান সৃজনে উদ্বুদ্ধ করা হচ্ছে।
মাঠ পর্যায়ে আমাদের কৃষক ভাইদের যিনি সার্বক্ষণিক সহযোগিতা এবং পরামর্শ দেন, তিনি আমাদের উপজেলা থেকে আসেন। উনি হচ্ছেন উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উনি এখানে এসে কি ধরনের সহযোগিতা করেন সে বিষয়ে আমরা একটু জানবো। কি নাম ভাই আপনার?
আমার নাম মোহাম্মদ মাহমুদুল হাসান সুমন।
আচ্ছা সুমন ভাই, একটা কথা আপনি বলেন যে আপনারা তো সবসময় মাঠেই থাকেন নাকি?
জি জি
এবং আপনারা মাঠ পর্যায়ে বিভিন্ন সমস্যা যদি কৃষকদের হয় সেই সম্বন্ধে আপনারা পরামর্শ দেন এবং কিভাবে ওটা তিনি উত্তরণ করতে পারেন সে বিষয়ে পরামর্শ দেন।
জি।
তো আমার এই যে এই কৃষক ভাইয়েরা আপনি কিভাবে পরামর্শ দিচ্ছেন, কি কি সহযোগিতা করছেন?
আসলে আমরা এই কৃষকদের যে পরামর্শটা দিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীর একটি কথা হচ্ছে যে এক ইঞ্চি জমিও যাতে অনাবাদি না থাকে, সেই ধারাবাহিকতাকে আমরা লক্ষ্য রেখে আমরা এইখানে এই কৃষকের প্রায় এই জমিটা প্রায় পঁয়ষট্টি শতাংশ জমি এখানে আছে, আমরা সম্পূর্ণটাই আমরা পারিবারিক পুষ্টির আওতায় আমরা আনতে পেরেছি।
জি।
আর এইখানে তো আসলে যেহেতু পারিবারিক সবজি পুষ্টি বাগান, এখানে এত রোগ বালাই এবং পোকামাকড়ের আক্রমণ হয় না। আর যেটুকু হয় এগুলা নর্মাল পোকা, আসলে মাঠ পর্যায়ে যে আমরা মানে বেশি পরিমাণ পোকার আক্রমণ হয় এইরকম এই আক্রমণ হয় না। এখানে যা শুধুমাত্র যে এখানে বিভিন্ন ধরনের সবজি আছে, যেমন বাঁধাকপি আছে, ফুলকপি আছে, রঙিন ফুলকপি আছে, গাজর আছে, পুঁই শাক আছে, তারপর হচ্ছে ব্রোকলি আছে। এগুলোর মধ্যে নর্মাল যখন চারা অবস্থায় ছিল তখন শুধুমাত্র কাটই পোকা এবং গোড়া পচা রোগের আক্রমণ ছিল। তখন আমরা আমার পরামর্শ মতো কৃষক যে আমরা যে পরামর্শ দিয়েছি এই পরামর্শ মোতাবেক সে কাজ করেছে এবং ভালো রেজাল্টও পেয়েছে।
পুষ্টি বাগান করার জন্য এখানে একটি মডেল ব্যবহার করা হয়েছে। এলাকা ভেদে মডেল ভিন্নতা হতে পারে। এ মডেল অনুসরণ করে পুষ্টি বাগান করা হলে সবসময় কিছু না কিছু সবজি এবং ফল পাওয়া যায়।
কৃষি অফিস থেকে সার্বক্ষণিক তদারকি বড় স্যার আছেন, আমার যোগাযোগ নেন, এবং এখানে যে ওয়ার্ডে আছে সুমন ভাই, উনি প্রায় এক সপ্তাহের মধ্যে চার পাঁচ দিনেই আমাকে আইসা দেখা যান আমার কোনো ক্ষেতে রোগবালাই আছে কিনা, সবজি চাষ সুন্দর হচ্ছে কিনা। এবং সবজি চাষ করে আরেকটা জিনিস আমি সবচেয়ে আনন্দিত যে করোনাকালীন অবস্থায় এলাকায় তো বাজার করার মতো অবস্থা ছিল না, তখন অনেকেই আমার সবজি নিয়ে উপকৃত হয়েছে। আমি দিছি, আমি কিছু বেচা বিক্রি করে কিছুটা পয়সাও পাই, আবার এলাকার যারা আছে তাদেরকেও আমি সবজি দিই।
জৈব সার ও জৈব বালাইনাশক ব্যবহার করে রাসায়নিক মুক্ত নিরাপদ সবজি উৎপাদন করা হচ্ছে। এই বাগানে ছাত্রছাত্রীদের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে। স্কুলে স্কুলে পতিত জায়গায় বাগান করার জন্য উদ্বুদ্ধ করা হচ্ছে। ছাত্রছাত্রীদের অনাবাদি পতিত জমিতে কালিকাপুর মডেল ব্যবহার করে পুষ্টি বাগান করার প্রশিক্ষণ প্রজেক্টরের মাধ্যমেও দেখানো হচ্ছে।
এই নান্দাইল উপজেলা কৃষি অফিস থেকে আমাদের ছাত্রীদেরকে একটি মানে কৃষি বিষয়ক একটি প্রশিক্ষণ দেওয়া হয় এবং সেই প্রশিক্ষণের আলোকে আমরা মেয়েদেরকে ওই মানে নান্দাইল উপজেলা কৃষি অফিসে যে যে কৃষি কার্যক্রম এটা আমরা দেখাতে নিয়ে এসেছি, যাতে বাচ্চারা তার নিজ বাড়িতে নিজ আঙ্গিনায় এরকম একটি প্রজেক্ট করে তাদের মানে পুষ্টির চাহিদা মেটাতে পারে, এই জন্য এখানে নিয়ে আসা। এবং এই যে এইখানে যে কৃষি অফিসের যে কার্যক্রমটা অত্যন্ত সুন্দর এবং সার্থক। আমি মনে করি যে আমরা যদি প্রত্যেকটা প্রতিষ্ঠান এবং প্রত্যেক স্টুডেন্টের বাড়িতে যদি এরকম প্রতি জমিতে কৃষি বাগান করে তাহলে তাদের মানে পুষ্টির চাহিদা মিটবে তথা এলাকাবাসীও এখান থেকে উপকৃত হবে। প্রত্যেকটা প্রতিষ্ঠানেই এটা হওয়া উচিত, কারণ আজকের যে বাচ্চারা আছে এরা যদি এটা ভালো করে বুঝে কীভাবে পুষ্টি বাগান করতে হয় তাহলে তারা মানে বড় হইয়াও এই কাজটা অব্যাহত রাখতে পারবে।
উপজেলা কৃষি অফিসের অফিস প্রাঙ্গণে স্থাপিত বাগানটি কৃষি লার্নিং সেন্টার হিসেবে ব্যবহৃত হচ্ছে। একসময়ে খালি আঙ্গিনা এখন এই অফিসের কর্মকর্তাদের প্রচেষ্টায় একটি দৃষ্টিনন্দন পুষ্টি বাগানের মডেল হিসেবে পরিণত হয়েছে।
অনাবাদি পতিত জমি এবং বসতবাড়ির আঙ্গিনায় আমরা যে পারিবারিক সবজি পুষ্টি বাগান করি সেটা আসলে অনেক অল্প পরিসর জায়গায় করা হয়। যেহেতু অল্প পরিসর জায়গায় করা হয় সেহেতু সেখানে কালিকাপুর মডেলে বাগানটা করাই যুক্তিযুক্ত মনে হয় আমার কাছে। এই মডেল অনুযায়ী উত্তর দক্ষিণ বরাবর বেড করতে হয়। বেডের দৈর্ঘ্য থাকে যতটুকু জায়গা থাকে ততটুকু, আর এটার প্রস্থ থাকবে আশি সেন্টিমিটার, দুই বেডের মাঝখানে ফাঁকা থাকবে পঁচিশ সেন্টিমিটার এবং নালার জন্য সেখানে পঁচিশ সেন্টিমিটার ফাঁকা থাকবে। আবার দুই পাশে জায়গা থাকলে সেখানে মাচা করে দেওয়া যায়, মাচায় উঠানো যায় এরকম শাকসবজি লাগাতে হবে। আর বেডে যে যতটুকু জায়গা থাকে সেটা পাঁচটা বেড হতে পারে বা ছয়টা হতে পারে, বা জায়গা কম থাকলে সেখানে তিনটাও হতে পারে। তো বেডে শাকসবজি আবাদ করলে দেখা যায় যে একটা পরিবার যে দেড় শতক জায়গা আমরা বলি, সেখান থেকে সারা বছরে চোদ্দো থেকে আঠারো প্রজাতির হচ্ছে কি শাকসবজি উত্তোলন করতে পারে। এতে দেখা যায় যে একটা পরিবারের যে পারিবারিক চাহিদাটা আছে সেটা মানে ফুলফিল করার সাথে সাথে সে বাড়তি যে শাকসবজিটা থাকে সেটা সে বাজারে বিক্রি করে আর্থিকভাবে স্বাবলম্বী হতে পারে।
পতিত জমিতে পুষ্টি বাগান তৈরিতে করণীয় এবং এই বাগানের উপকারিতা সম্পর্কে জানার সুযোগ রয়েছে এখানে। বাংলাদেশের কৃষির একটি গুরুত্বপূর্ণ অনুষঙ্গ পুষ্টি বাগান। সেই বাগান যখন স্বয়ং কৃষি কর্মকর্তার আঙিনা দখল করেছে এবং আঙিনা জুড়ে শোভা পাচ্ছে নানান ফসল, তখন তা কার্যকরী ভূমিকা রাখবে।
বসতবাড়ির আঙিনা, আঙিনায় সবজি চাষ করার জন্য কৃষকদেরকে বিভিন্নভাবে উৎসাহ দিয়ে যাচ্ছি। এটার জন্য বিভিন্ন প্রশিক্ষণে যখন কৃষকরা আসে, আমি অফিসের পাশেই একটি আদর্শ পারিবারিক পুষ্টি বাগান স্থাপনের মডেল স্থাপন করেছি। এটা দেখে বিভিন্ন কৃষক উদ্বুদ্ধ হচ্ছে। তাছাড়া বিভিন্ন স্কুলে আমরা স্কুল কৃষি কার্যক্রম পরিচালনা করছি। এটা আমার সম্পূর্ণ নিজস্ব উদ্যোগ। স্কুলের ছাত্রছাত্রীদেরকে আমরা বসতবাড়ির আঙিনাগুলোতে পতিত জায়গাগুলো ব্যবহার করার জন্য কিভাবে বৈজ্ঞানিকভাবে ব্যবহার করে সারা বছর সবজি উৎপাদন করতে পারে এই বিষয়ে আমরা প্রশিক্ষণ দিচ্ছি। পাশাপাশি ছাত্রদেরকে উদ্বুদ্ধ করছি যাতে তারা তাদের বসতবাড়ির আঙিনাগুলো, যেগুলো সবসময় পতিত থাকে, এগুলা কিভাবে ভালোভাবে ব্যবহার করতে পারে।
এলাকার বাড়িতে বাড়িতে সৌন্দর্য বৃদ্ধির পাশাপাশি পুষ্টি চাহিদা নিশ্চিতের বড় সুযোগ সৃষ্টি হয়েছে। ময়মনসিংহের নান্দাইল উপজেলা কৃষি কর্মকর্তার অফিসের আঙিনায় ফসল চাষের মতো সারা দেশে বিভিন্ন অফিসের আঙিনায় ফসল চাষ করা গেলে ব্যাপকভাবে এগিয়ে যাবে বাংলার কৃষি। আমরা সে প্রত্যাশা করতেই পারি।
অনাবাদী পতিত জমি ও বসতবাড়ির আঙিনায় পারিবারিক পুষ্টি বাগান স্থাপন প্রকল্প। এ যাবৎ প্রকল্পের আওতায় আমরা লক্ষাধিক পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করেছি। চার লক্ষ উননব্বই হাজার একশো পঞ্চাশটি পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করা হবে। প্রতিটা ইউনিয়ন পর্যায়ে একশোটি করে পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করা হবে। মাননীয় প্রধানমন্ত্রী যে ঘোষণা দেন এক ইঞ্চি জমিও যেন অনাবাদী না থাকে, সেই এক ইঞ্চি জমি যেন সদ্ব্যবহার করা যায়, কৃষকের প্রতিটা জায়গা যেন আমরা আমাদের আওতায় আনতে পারি, সেই লক্ষ্যকে সামনে রেখে প্রকল্পটি হাতে নেওয়া হয়। এটা বসতবাড়ির আঙিনায় এবং আশেপাশে যে অনাবাদী এবং পতিত জায়গা পড়ে থাকে সেই জায়গাগুলোকে উদ্দেশ্য করে আমাদের আওতায় আনার জন্য কাজ করে যাচ্ছি। এবং এই প্রকল্পের মাধ্যমে প্রতিটা দেড় শতক জায়গায় এক পুষ্টি বাগান স্থাপন করে দেওয়া হবে, যা যেখানে পাঁচটি বেড থাকবে এবং পাঁচটি বেডে পাঁচ ধরনের সবজি থাকবে এবং এটা রবি, খরিফ ওয়ান, খরিফ টু তিন সিজনেই সারা বছরব্যাপী ওই সিজন মৌসুম ভিত্তিক যে সবজিগুলো হয় সেই সবজিগুলো তারা উৎপাদন করতে পারে এবং পাশাপাশি মাচায় তারা সবজি চাষ করবে এবং সেই বিষয়ে তাদেরকে প্রশিক্ষণ এবং হাতে কলমে তাদের এগুলো আমাদের মাঠ পর্যায়ের উপসহকারী কৃষি কর্মকর্তা এবং উপজেলা কৃষি কর্মকর্তা এবং কৃষি সম্প্রসারণ অফিসার তারা এগুলো বাস্তবায়নের সম্পৃক্ত থেকে তদারকির মাধ্যমে এগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। এবং এতে দেখা যায় যে একটি পারিবারিক পুষ্টি বাগান থেকে একটা কৃষক পরিবার তার সারা বছর যে পুষ্টির চাহিদা বা শাকসবজি সে সেখান থেকে সংগ্রহ করতে পারে এবং উপরন্তু অনেক সময় তারা উদ্বৃত্ত সবজি বিক্রি করেও সেখানে থেকে দুটি পয়সা তারা আয় করে পরিবারের অন্য চাহিদা তারা মেটাতে পারছে।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
বা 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 বাবা, বাজারে সব মাল কি আপনিই নিয়ে এলেন?
আরে রমজান বলে কথা।
আর আপনি এত ভ্যাট কেন না, রমজানের মাস হইছে সংযমের মাস, আপনারা এত বেপরোয়া বাজার করতে কইছে কেডায়?
রমজানে জিনিসপত্রের দাম খালি বাড়ে,
কিন্তু কেন বাড়ে সেটা আপনি বুঝেন? যোগান কম আর চাহিদা বেশি থাকলে তখন জিনিসপত্রের দাম হু হু করে বাড়ে, বুঝছেন?
আর রমজান আসলেই এই সুযোগটা নেয় অসৎ ব্যবসায়ীরা। জামাই বাবাজি, সংযমের মাসে অসংযমী হওয়া যাবে না। এই যে তুমি অতিরিক্ত ক্রয় করলা, যার কারণে বাজারে যোগান কমলো, আর বাজারে যোগান কমার কারণে দ্রব্যমূল্য বৃদ্ধি পায়, আর দ্রব্যমূল্য বৃদ্ধি পেলে মানুষের কষ্ট হয়। সবার তো আর তোমার মতো সামর্থ্য নাই।
টাকা বেশি তো তাই বেটাগিরি দেখা।
এইসব মানুষের চোখে লাগে দুলাভাই, মানুষে মন্দ কয়।
প্রয়োজনের অতিরিক্ত মজুত কেন করে? ডরে করে, ডরে যদি দাম বেড়ে যায়।
তুমি যদি অতিরিক্ত না কিনো তাহলে বেচবো কার কাছে? তখন মূল্য স্থিতিশীল থাকতে বাধ্য।
মজুতদার গুনাহগার, সে ভোক্তা হোক আর ব্যাপারী হোক।
সুতরাং সংযমের মাসে অসংযমী হব না, প্রয়োজনের অতিরিক্ত পণ্য কিনব না।
বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।
অনুষ্ঠান সম্পর্কে আপনাদের যে কোনো মতামত আমাদেরকে লিখতে পারেন। লিখবার ঠিকানা প্রযোজক বাংলার কৃষি, কক্ষ নম্বর তিন হাজার ষোলো, বাংলাদেশ টেলিভিশন, টেলিভিশন ভবন, রামপুরা, ঢাকা বারোশো উনিশ। ইমেল বাংলার কৃষি one three one four at Gmail dot com. Facebook Bangladesh television. ইচ্ছে করলে অনুষ্ঠানটি ইউটিউবে দেখতে পারেন। প্রিয় কৃষক ভাইরা, আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা শেষ করছি আজকের বাংলার কৃষি। আল্লাহ হাফেজ।
কৃষক কৃষি তার উন্নয়ন, সব নিয়ে আমাদের এই আয়োজন। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি। ফলবে ফসল, ভরবে গোলা, আরো বেশি বেশি। বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি, বাংলার কৃষি।